এটা আমরা প্রশাসনিক দিক থেকে ইতিমধ্যেই ভাঙার অর্ডারও দিয়েছি। একটা আইনি একটা জটিলতা রয়েছে বলে ভাঙা যায়নি, তবে এটা সত্বর ক্লিয়ার হয়ে যাবে এবং এই বেআইনি ব্যাপারটা আমরা শিগগিরই এটাকে প্রশাসনিকভাবে আমরা ব্যবস্থা গ্রহণ করতে পারবো।
তিনতলা বাড়ি কিভাবে সাততলা হলো, অনেকেই প্রশ্ন তুলছেন, কিভাবে নজরদারি এড়িয়ে গেল, এটা কি বলবেন?
হ্যাঁ, এটা নজরদারি এড়িয়েই করেছে, তবে আরও ভিজিলেন্ট হওয়া আমাদের সবারই উচিত। আমার মনে
সাধারণ মানুষ আতঙ্কিত বোধ করছে, তাদের উদ্দেশ্যে কিছু বার্তা রাখবেন যে আপনারা কোনো
না, এরকম বেআইনি হলে একটু নোটিশ করবেন পৌরসভায়।
এখন কি এই বিষয়টি বিচারালয়?
হ্যাঁ, বিচারাধীন আছে, তবে এটা শিগগিরই ফয়সালা হয়ে যাবে এবং বেআইনি পার্ট আমরা এটাকে ভেঙে দেবো।
আপনারাও কি মানছেন এটা বিপজ্জনক? অত্যন্ত বিপজ্জনক।
না, বিপজ্জনক তো এমনি সাধারণ মানুষ চোখে দেখলেই বুঝতে পারবে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম ইন্দ্রজিৎ ঘোষ, আমি উত্তরপাড়া পৌরসভার CIC PWD।
Chowdhury Gold and Diamond, Uttarpara, Hooghly.
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, উত্তরপাড়া থানার বিপরীতে।
জানি না কে পিন্টু তাকেই চিনি না।
উপর হয়তো মা ভদ্রকালীর আশীর্বাদ আছে, এখনো বেঁচে আছি আমরা। নাহলে উত্তরপাড়া লাইন ধরে আপনি যত দেখে নিন, শুধু একটা ওই সাততলা কেন দেখছেন, অনেকগুলো পাঁচতলা বিল্ডিং, আটতলা বিল্ডিং এরকম আছে যারা বেআইনিভাবে কনস্ট্রাকশন হয়ে আছে। মানুষ ভগবান ভরসায় থাকছে। একটা জানি না কেন একটা উত্তরপাড়া মানে মাকলাতে 22 নম্বর ওয়ার্ডে একটা বিল্ডিং কেউ কমপ্লেন করেছিল, সেই জন্য কোর্টের নির্দেশে হয়তো ভাঙা গেছে। কিন্তু তারপরে কাউন্সিলররা কি করছেন, প্রশাসন কি করছে, চেয়ারম্যান কি করছেন, মিউনিসিপ্যালিটি কি করছে? সব জায়গায় তো ওনাদের ওয়ার্ডের ওয়ার্ডে ওনাদের ইন্সপেক্টর আছেন, তারা কি করছে? করেছেন, তার জন্য ওনাকে অনেক অনেক ধন্যবাদ। নিজের ভুল যদি কেউ স্বীকার করে, কিন্তু শুধু ভুল স্বীকার করে মিডিয়ার সামনে বলে দিলাম, আমি সবার সামনে ভালো সেজে গেলাম। ওনার তো এখন যখন ভুল মেনে নিয়েছেন, তার বিরুদ্ধে স্টেপ নিন। ওনার ওয়ার্ডেও তো অনেকগুলো পুকুর ভরাট করা হচ্ছে ইলিগালভাবে, সেটাও কাজ হয়ে যাওয়ার পর ভুল স্বীকার করলে কী লাভ? ভেঙে যাবে আজ না কাল। দেখুন, যখন কোনো প্ল্যান স্যাংশন নেই, ইলিগাল কনস্ট্রাকশন হয়েছে, তো ইলিগাল মানেই যে কোনো সময় ভেঙে যাবে। ওটা দুর্বল আছেই, তার জন্যই তো মিউনিসিপ্যালিটি স্যাংশন করেনি। কিন্তু শুধু স্যাংশন না করার পর মিউনিসিপ্যালিটি তো দায়িত্ব হচ্ছে এরকম ইলিগাল কাজগুলোকে মানে স্টপ করা বা তার বিরুদ্ধে স্টেপ নেওয়া।
কি চাইছেন এখন আপনারা?
আমরা তো চাইবো মিউনিসিপ্যালিটি ওয়ার্ডে ওয়ার্ডে এরকম একটা কমিটি করুক। ওই আগে সফাদার কি কি সব কাজ হলো বাড়ি বাড়িতে, যেরকম যেভাবে ওনারা, আমরা সাপোর্টও করলাম, বাড়ি বাড়ি থেকে ময়লা তোলার জন্য লোকগুলোকে ওনারা অ্যাপয়েন্ট করলেন, সেরকমই আজকে ওয়ার্ডে ওয়ার্ডে উনি এরকম কেন অফিসার অ্যাপয়েন্ট করছেন না যে কতগুলো ওয়ার্ডে কতগুলো বিল্ডিং ইলিগাল আছে, তার বিরুদ্ধে স্টেপ নেওয়ার জন্য একটা লিস্ট তৈরি করুন, সবাইকে নোটিশ পাঠান। শুধু মানে এই নোটিশ পাঠালে তো হবে না, তার বিরুদ্ধে কি স্টেপ নেওয়া হলো। যেরকম একটা আমরা এত চেঁচামেচি করলাম, ইলিগাল ভাবে, বেআইনিভাবে মিউটেশন কাণ্ডে টাকা তোলা হয়েছিল, চাপা পড়ে গেল কেস, হয়তো কিছু লোক টাকা পেয়ে গেল। তার জন্যে বলবো যে মিডিয়ার জন্য টাকা রিটার্ন পেয়েছে, তার জন্য মিডিয়াকে ধন্যবাদ। কিন্তু যে এইটা বেআইনি কাজটা করলো, তার বিরুদ্ধে তো কোনো অ্যাকশন হলো না, কেসটা চাপা পড়ে গেল। সেরকম ইলিগাল ফ্ল্যাটও মানে নোটিশ দিয়ে চাপা পড়ে যাচ্ছে, নিজের পিঠটা বাঁচিয়ে নিলাম যে হ্যাঁ ভাই, আমি তো কাজ করে দিয়েছি।
আপনার নাম?
আমার নাম পঙ্কজ রায়, আমি ভারতীয় জনতা পার্টি জেলা কমিটির সদস্য।
স্বাগতম কাপ অ্যান্ড কোতে, উত্তরপাড়া, কাছের আপনার প্রিয় ক্যাফে। এখানে শুধু কফি নয়, আমাদের মেনুতে পাবেন mouth watering pizza, original spaghetti dishes আর ফ্লেভারফুল চাইনিজ অপশন। আসুন, খাওয়ার আনন্দ আর আড্ডায় মেতে উঠুন কাপ অ্যান্ড কোতে।